তো কয়েকদিন ধরে আমরা খুবই মন খারাপের মধ্যে ছিলাম, কারণ বৃষ্টি, পুরো চারিদিকে একদম প্যাচপ্যাচে কাদা, পুরো কাদা তো দূরের কথা, পুরো জল জমা হয়ে গেছে, মানে আমাদের এখানে পুরো নৌকো চালানো যেত এমন অবস্থা হয়ে গিয়েছিল। তো তারপর আজকে কিন্তু Biswakarma পুজোর দিন ভালোই ঝলমলে রোদ উঠেছে। তো সেই জন্য ভাবলাম মিষ্টি সোনাকে নিয়ে একটু ওর বাবার প্ল্যান থেকে ঘুরে আসি। ওর বাবাই বলল যে চলো আমরা তিনজন মিলে যাই, এখানে নতুন এসছি, নতুন প্ল্যানটা গিয়ে চলো ঘুরে আসবে। তো আমি ভাবছিলাম যে যাবো না, কিন্তু জানো তো এখন ছোটোবেলা থেকেই বাচ্চাদের প্রচুর পড়ার চাপ, তো সেই জন্য এমনিতেও ওদের সারাদিন তো পড়তেই হয়, সারাদিন নয় মানে পড়তে বসতে তো হয়, সারাদিন একদমই পড়তে বসে না, জোর করে করে পড়তে বসে। তো এই special ডেগুলো যদি ওদের সাথে এনজয় করতে না পারি তাহলে কিন্তু ওদের সত্যিই খুব মন খারাপ হয়ে যায়। আর আমি অবশ্যই চেষ্টা করি special ডেগুলোতে ওকে আনন্দ দেওয়ার। তো সেই জন্য আমরা তিনজন মিলে বেরিয়ে গেলাম এবং আমাদের বেরোতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। তো কেন সেটা এখন বলতে পারবো না, কারণ হচ্ছে ওই গাড়ি অন্য জায়গায় রাখা ছিল স্টেশনে, সেখান থেকে আনা যায়, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা সেসব আলোচনা করতে গেলে। তো যাই হোক দেরি হয়ে গিয়েছিলো, মানে আমরা বেরিয়েছি হচ্ছে সাড়ে এগারোটা পৌনে বারোটার সময়, ওখানে অলরেডি তখন পুজো হয়ে গেছে। তো আমাদের জন্য প্রসাদ রেখেছিলো, আমরা গিয়ে প্রসাদ টসাদ খেয়েছি। আর এখানে হচ্ছে মাটন কিনে গেছি, মানে গিয়ে আমি আবার রান্না করবো, আমার রান্না হয়নি একদমই। এখান থেকে গিয়ে আবার ওর বাবা আমাদের দুজনকে ছেড়ে দিয়ে আসবে, ওর বাবার আজকে প্ল্যান্টেই খাওয়া দাওয়া আছে, তো সেই জন্য আমাদেরকে ও আবার বাড়িতে ড্রপ করে দিয়ে আসবে, তারপর ও আবার এখানে ব্যাক করে আসবে। তো ওর গাড়িটাও এখনও পুজো হয়নি, আমরা এখান থেকে বেরিয়ে হচ্ছে ওখানে গিয়ে ফ্ল্যাটে গিয়ে আবার ওর গাড়িটা পুজো করব, ফুল টুল কিনে নিয়ে যাব, তারপরে ও আবার এখানে আসবে আর আমি রান্না টান্না করে আমরা বাড়িতে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক এখানে এসে দেখেছো পুজো হয়ে গেছে, তো আমরা টিকা টিকা পরে নিলাম, ধাগা বেঁধে নিলাম। মিষ্টি সোনার বাবা এই যে ধাগা বাঁধছে, আর মিষ্টি সোনার বাঁধা হয়ে গেছে, মিষ্টি সোনার মায়েরও বাঁধা হয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমরা মানে প্রচুর বড় ইউনিট অনেকগুলো আছে, ঘুরে ঘুরে চারিদিকটা দেখলাম আমরা, এবং তিন চারটে মণ্ডপ হয়েছে, তো সবগুলো আমরা ভেতরেই হয়েছে, চার পাঁচটা, তিন চারটে নয়, তো আমরা যেতে পারিনি সবগুলো, তিনটে আমরাই দেখেছি আর দুটো দেখিনি, ভেতরে হয়েছিল। তো যাই হোক ভাবলাম আর কাদার মধ্যে না আমার আর হাঁটতে একদমই ভালো লাগেনি, যাই মানে বাইকে করে একটুখানি ঘুরলাম। তো এই যে অনেক দিন পর না মানে ছোটোবেলার মতো একটা স্মৃতি মনে হলো, বোঁদে আর তার সাথে এই যে ঝুড়ি ভাজা, এটার একসাথে মানে মিক্সচারটা কম্বিনেশনটা খুব ভালো লাগে। তো প্রসাদ খেয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। আর তারপরে ওই যে বললাম আমাদের বাহনের কিন্তু এখনও পুজো হয়নি, আর আমাদের গাড়ি দুটো এখানে থাকে না, চার চাকা দুটো বাড়িতেই থাকে শ্বশুরবাড়িতে, তো সেখানে পুজো হয়েছে, আর আমাদের এখানে বাইকটা থাকে। তো বাইকটাকে আমরা পুজো করার জন্য এই যে ফুল নিয়ে নিলাম। আর আজকে ফুলের প্রচুর দাম, এই মালাগুলো যেগুলো তিরিশ টাকা করে চল্লিশ টাকা করে, সেটাই আজকে কিন্তু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার মালা, মানে যেটা অরিজিনাল মালা। আর হচ্ছে প্লাস্টিকেরও মালা নিলাম আমরা। তো নিয়ে আমরা চললাম, আমাদের বাহনের পুজোটা হবে এবার। আর তারপরে শুধু যাওয়াই না, এখন কটা বাজছে জানো, এখন একটা বাজে।
তো একটার সময় গিয়ে আমি এই যে মাংস রান্না করলাম, মাংস রান্না হয়ে গেছে। তো তোমরা সবাই জানো যে মাটনের কিন্তু এই পেঁপে দিয়ে পাতলা ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং সেটা খেলেও অতটাও শরীর খারাপ হয় না। এমনিতে ডাক্তার বারণ করে দেয় মাটন খাওয়া চলবে না, তো এরকমভাবে যদি পেঁপে দিয়ে ঝোলটা বানানো যায় তাহলে কিন্তু সত্যি খেতে খুব ভালো হয় আর খুব একটা স্বাস্থ্যেরও ক্ষতি হয় না। তো তোমরা যদি জানতে চাও আমি এটা কেমনভাবে বানালাম, তাহলে youtube এ আমি লিঙ্কটা দেবো, সেখানে তোমরা গিয়ে দেখে আসতে পারো আমি কেমনভাবে বানালাম মাটনের ঝোলটা। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে, মানে এখন এই আমার রান্নাটা কমপ্লিট হয়েছে, এখন বাজে হচ্ছে দুটো চল্লিশ। এরপরে আমাদের আজকে লাঞ্চ হবে। মিষ্টু একদম বোর হয়ে গেছে, মামাম কখন হবে কখন হবে। তো যাই হোক, একটু পুজোর দিন দেরি হয়ে গেল, কিছু তো করার নেই। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো, এই যে আমরা প্লেটে সার্ভ করছি। তো তোমরাও আজকে সারাদিনটা কেমন করে কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো।